আসসালামু আলাইকুম। আমার শ্বশুরবাড়ি সন্দ্বীপ পৌরসভা ৯ নং ওয়ার্ড মন্নানটেক। আমি একজন সৌদি প্রবাসীর স্ত্রী। আমার স্বামী দেশের বাহিরে গেছে আজকে ২ বছর। তখন থেকে আমার বাড়িওয়ালা দুঃসম্পর্ক দেবর তখন থেকে আমাকে অনেক জ্বালাতন করতো, আমাকে অনেক জ্বালাতন করে। সে আজকে আগে করছে, আগেও আমাকে অনেক জ্বালাতন করছে, অনেক কুপ্রস্তাব দিছে। আগে একবার আমার ইজ্জতের উপর হামলা দিছে। তখন আমি আমার স্বামীকে বলিনি, মান সম্মানের ব্যাপার স্যাপার। তারপর হয়তো ভয় পেয়েছি, তারপরে দিয়ে ওকে আমি সব কিছু বলিনি, আমার শ্বশুর শাশুড়িকে বলে রাখছি যে ও আমাকে এরকম জ্বালাতন করে। তখন থেকে আমাকে একটা না একটা আমার ননদরা নয়তো আমার শাশুড়ি আমাকে হরা দিয়ে দিয়ে রাখতো, তার কাছ থেকে সেফটি করে রাখতো। এখন কালকে দুপুর ১২টার দিকে আম্মু এরা গেছে, আমার শাশুড়ি গেছে ১১টার দিকে ডাক্তার ধরে। বাড়িতে কেউ আসিল না, আমার দাদি শাশুড়ি ছিল, ওনাকে থই গেছে। আর তারপর আমি ওকে সকাল থেকে দেখি ও বাড়ির বাইরে বসে রয়েছে। এখন কালকে আমি দোকানে ছেলেটাকে দোকানে পাঠাইছি কিছু কাজের জন্য, কিছু হদাই আনার জন্য। সে আনি আমাকে দিছে। আনার পর আমি ওগুলো নিয়ে আসি। বাড়ি যখন ঢুকছি তখন সে আমাকে পিছন থেকে আচমকা আঁজা করে ধরে, জড়াই ধরে সে আমাকে নির্যাতন করার চেষ্টা করছে। সে আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করছে। আমি অনেক কষ্টের বিনিময়ে তার থেকে ছুটছি। আমি তাকে ঘুষি, কনি, ঝাটকি এগুলো দিয়ে তার কাছ থেকে ছুটছি। তারপরে সে আমার শরীরের দিকে, আজকে আমি আমার স্বামীকে বলি, তোকে মানে লটকাবো, তুই বারবার আমার সাথে এগুলো করতে চাস, এগুলো বলে আমি তাকে বাইর করে দিছি। আমার একটা ছেলে আছে ৬ বছর, তাকে আমি মাদ্রাসাত ভর্তি করাইছি। সে হয়তো আমার ছেলের ক্ষতি করতে পারে, হয়তো আমার ক্ষতি করতে পারে। তার নাম মহিউদ্দিন, তার বাবার নাম মনসুর।